ফ্রেন্ড সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো খুবই গরমে অস্বস্তি বোধ করছিলাম বন্ধুরা, আজকে বৃষ্টিটা হয়ে খুবই ঠান্ডা একটা ওয়েদার দিয়েছে। সত্যি কথা বলতে খুবই আমার ভালো লাগছে, কার কেমন লাগছে আমি জানি না, তবে আমার খুব ভালো লাগছে। কেননা আমি হাই প্রেশার মানুষ, গরম পড়লেই আমার খুব কষ্ট হয়। তো যাই হোক, আজকে এই ওয়েদারটা আমার দারুণ লাগছে। জমিয়ে সবাই মিলে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করো, নাহলে খিচুড়ির সাথে ডিম ভাজা করো, নাহলে জমিয়ে খুব সুন্দর করে আজকে খাওয়া দাওয়া করো। আর আজকের দিনটা সবাই কেমন লাগলো একটু সবাই কমেন্ট করে আমাকে জানিও। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর করে আজকের দিনটা সবাইয়ের কাটুক এই কামনা করি। তো সত্যি আজকে আমি খুব খুশি যে গরমটা আজকে খুবই কম। এত গরমে প্রচণ্ড প্রচণ্ড অস্বস্তি বোধ করছিলাম, খুবই কষ্ট পাচ্ছিলাম, আজকে আমি খুব হ্যাপি আছি।